তোর অনেক শত্রু আছে আমি যা শুনলাম। হ্যাঁ
হ্যাঁ, হালকা পাতলা।
হ্যালো বাঙালি, বাঙাল পোলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কোথায় এসেছি? এই যে পিছনে দেখতে পাচ্ছেন তো, ভাইরাল ভাই, আমার খুব কাছের একজন। কেমন আছিস ভাই?
খুব ভালো আছি দাদা।
খুব ভালো আছিস?
হুম।
তারপরে কি কেমন শরীর টরীর সব ঠিক আছে তো?
সব ঠিক আছে।
সব ঠিক আছে, বাহ। তো পুরোপুরি একদম নতুন সেট আপ দেখতে পাচ্ছি ভাই, সেট আপটাই তো পুরোপুরি নতুন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তারপরে
তারপর বেলঘরে একটা সংস্থার থেকে হেল্প করে দেয়।
বেলঘরিয়া একটা সংস্থা থেকে তোকে হেল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ, সব তোমাদের ভিডিও দেখেছিল যে আমি এরকম নিচে বসে কাজ করছি, তারপর অক্ষয়দার ভিডিও ওরা দেখতো। তো এই দেখার ফলে তো আমার দোকানে আসার আগে ফোন টোন করে, তো তারপরে দেয়।
আচ্ছা,
তো আমি ভেবেছিলাম শুধু হয়তো গাড়িটাই দেবে, তারপরে না, অনেক কিছুই দিয়ে হেল্প করেছে আমায়। আমার একটা গ্যাস ওভেন দিয়েছে যাতে আমি জিনিসটা গরম করে লোককে, হ্যাঁ।
গ্যাস ওভেন, ওরে না, ব্যাপার স্যাপারই আলাদা।
তারপর তিনটে বাটি দিয়েছে যাতে জিনিসগুলো রাখতে পারি।
তারপরে সুন্দর সুন্দর স্টিলের বাটি, বাহ চকচক করছে পুরো।
হ্যাঁ, আর এই পাশে একটা জলের ড্রাম, হ্যাঁ একটা জলের, হ্যাঁ।
আবার জলের ড্রাম। আচ্ছা, তারপরে
তারপরে তোমাদের ভালোবাসা।
তারপরে সবই আমাদের ভালোবাসা। আর তোর মুখের হাসিটা, এটা যেন সবসময় লেগে থাকে ভাই।
হ্যাঁ, একদম। হ্যাঁ, চেষ্টা করি দাদা,
তোর এই মুখের হাসিটা অনেককে মানে একদম ঘায়েল করে দেয়, জানিস তো।
চেষ্টা করি দাদা।
তোর অনেক শত্রু আছে আমি যা শুনলাম। হ্যাঁ,
হ্যাঁ, হালকা পাতলা।
হালকা পাতলা শত্রু আছে, মানে তোর মতন ছেলের সাথে শত্রুতা করে কি করে আমি এটাই বুঝে পাই না।
হ্যাঁ, করে, চেষ্টা করে হয়তো। আমি কারোর সাথে শত্রুতা করতে চাই না।
বাট তোর সাথে কেন করে আমি সেটাই জিজ্ঞাসা করছি।
করে হয়তো তার হয়তো কোনো আমার সঙ্গে পোষায় না সেরকমভাবে।
আচ্ছা, তো এবার বল ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা তো ভালোই চলছিল দাদা, একটা মাস ধরে ব্যবসাটা একটু ডাউন হয়ে গেছে, যেটা সত্যি। আমার ব্যবসাটা একটু ডাউন চলছে। আগে যেহেতু 1 কিলোর মতন ঘুগনি আমি মানে সেল করতে পারতাম তোমাদের ভালোবাসায়, বড় মার আশীর্বাদে, তো এখন সেটাও হচ্ছে না কদিন ধরে, খুবই খারাপ যাচ্ছে দিনগুলো। তবে চেষ্টা করছি মুখে হাসি রেখে চেষ্টা করছি সব কিছু বজায় রাখ।
হ্যাঁ নিশ্চয়ই, হাসিটা যেন তোর লেগে থাকে ভাই, তুই মনে উদাস হবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুই লেগে থাক, বড় মা যখন আছে তোর সাথে সবসময় যেন বড় মা তোকে পাশে থাকবে, এটুকু গ্যারান্টি।
একদম দাদা।
বড় মা কাউকে ফেরায় না, জানিস তো ভাই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি মানে খুবই খারাপ লাগলো তোর ব্যাপারটা মানে শুনে, তোর ব্যবসার অবস্থা খারাপ শুনে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আর কি বলবো মানে হয়তো যাই হোক, তো একটুখানি ঘুগনিটা দেখা যাক ভাই, একটু দেখা ভাই।
হ্যাঁ, আসো।
ওরে না, পুরো মাখন তো ভাই, সেই লেভেলের ঘুগনিটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই চর্বি।
ইয়ে তারা প্রিয় চর্বি, এই যে সুন্দর চর্বি ভেসে উঠেছে, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ,
তো বলছি দাম ফাম কি বাড়িয়েছিস?
না না না, 10 টাকায় আছে।
10 টাকাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
জিও সুন্দর। তো আমাকে এক প্লেট দে, খেয়ে দেখি কেমন হয়েছে, সে আগের মতন টেস্ট আছে নাকি?
একদম। হ্যাঁ হ্যাঁ, একদম।
বা কী কী দিচ্ছিস একটুখানি বল দেখি। এটা নারকেল দিচ্ছিস, কাঁচা লঙ্কা, আর এটা কি হাতে পেঁয়াজ তৈরি হচ্ছে?
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ, হ্যাঁ। তারপর মায়ের হাতের মশলা আছে, টক জল আছে, ঝুড়ি আছে।
আর কাকিমার হাতের মশলা তো রয়েছেই, সেই স্পেশাল মশলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাকে এক প্লেট লাগাও দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
দেবনীল ভাইয়ের থেকে ঘুগনি নিয়ে নিয়েছি। ঘুগনি টেস্ট আমি কিছু বলবো না, ঘুগনি ঠিক সেরকমই যেরকম ছিল আগে ঠিক সেরকমই রয়েছে। টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ ভাই করছে না। তো দেবনীলের কাছে আসুন, ঘুগনি খান আর দেবনীলের পাশে দাঁড়ান, খুব প্রয়োজন আমাদের, জানেন তো, দেবনীলের পাশে দাঁড়ানোটা। আশা করি আপনারা সবাই আসবেন, দেবনীলের পাশে দাঁড়াবেন, দেবনীলের সাথে থাকবেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলবো না যে আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন বা ফলো করুন। আমার আজকে ওই সমস্ত দরকার নেই। এই ভাইটার পাশে দাঁড়ান, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করুন। আমার কাছে এই ভাইটা যদি ভালো থাকে, আমাদের মুখে হাসি সবসময়ের জন্য থাকবে। ওর হাসিটাকে বজায় রাখতে আপনারা সাহায্য করুন, পাশে আসুন। টাটা।